এভারকেয়ার হাসপাতালের সামনে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ধন্যবাদ সুনন্দা, আপনাকে সকাল থেকে যেমনটি জানাচ্ছিলাম যে বেগম জিয়ার এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। সেটি মঙ্গলবার তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain আমাদেরকে জানিয়েছেন, দলের পক্ষ থেকে মহাসচিবও জানিয়েছেন। এবং আজকের যে বিষয়টি রয়েছে, আজকের আপনি জানেন গত 24 ঘন্টায় বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে বা তার চিকিৎসকের পক্ষ থেকে ব্রিফ করা হয়নি। তো আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে আর কিছুক্ষণের মধ্যেই তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain Begum জিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমকে ব্রিফ করবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বোর্ডের তত্ত্বাবধানে বেগম জিয়ার চিকিৎসা চলমান রয়েছে, নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং যে ওষুধগুলো দেওয়া হচ্ছে তার বেগম জিয়ার দেহ সেটাতে গ্রহণ করতে পারছেন এবং চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা যায় যে চিকিৎসা চলমান রয়েছে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তো এই অবস্থায় এখন পর্যন্ত আমরা অপেক্ষা করছি তার আজকের শারীরিক অবস্থার তথ্য নেওয়ার জন্য। এবং আরেকটি বিষয় আপনাকে বলে রাখি, আপনি জানেন গত মঙ্গলবার থেকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেগম জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করে রাষ্ট্রীয় যে প্রোটোকল রয়েছে এসএসএফ সহ বিভিন্ন বাহিনী, সেই প্রোটোকলে রাখা হয়েছে তার চিকিৎসা নির্বিঘ্ন করার জন্য। তো সেই প্রোটোকলের অংশ হিসেবেই আজকে একটি মহড়া অনুষ্ঠিত হবে। সেই মহড়া 12টা থেকে 4টা সময় দেওয়া ছিল। তো আমরা আশা করছি আর কিছুক্ষণের মধ্যেই সেই মহড়াটি শুরু হবে। এই মহড়াটি মূলত বিমান বাহিনী এবং সেনাবাহিনীর দুটি হেলিকপ্টার উড্ডয়ন এবং অবতরণ করবেন। তারা প্রস্তুতি রাখছেন বেগম জিয়ার যে কোনো ধরনের চিকিৎসা সহায়তার যে বিষয়টি রয়েছে। এবং আপনি জানেন যে যুক্তরাজ্য থেকে চিকিৎসক এসেছেন, চায়না থেকে চিকিৎসক এসেছেন দ্বিতীয় ধাপে, এবং এছাড়াও বিশ্বের নামি দামি হাসপাতালের বিভিন্ন দেশের চিকিৎসক নিয়ে যে বোর্ড গঠন করা হয়েছে, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বেগম জিয়ার এই শারীরিক অবস্থার উপর বিবেচনা করে জানানো হবে যে তাকে উন্নত চিকিৎসার জন্য আসলে বিদেশে নেওয়া যাবে কিনা বা নেওয়া হবে কিনা, এবং তার শারীরিক অবস্থাও বিবেচনাধীন রয়েছে। এবং এই দলের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছে। পাশাপাশি কাতারও প্রস্তুত রয়েছে এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। সব মিলিয়ে সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছে বেগম জিয়ার চিকিৎসাজনিত বিষয়ে। তো আর এর পরবর্তী সংবাদে আপনাকে আজকের আপডেট নিয়ে বিস্তারিত জানাতে পারবো সুনন্দা। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain আমাদেরকে জানালে তারপর।
সাব্বির রোজ, ধন্যবাদ আপনাকে।